রাজা একটা স্বপ্ন দেখলেন যে সাতটা গাভী হৃষ্টপুষ্ট তাদেরকে গিলে খেয়ে ফেলতেছে সাতটা জীর্ণ শীর্ণ গাভী আর সাতটা সবুজ গমের শীষ সাতটা শুকনো গমের শীষ এই অদ্ভুত স্বপ্ন দেখে উনি ঘুম ভেঙে গেল ডাকলো সবাইকে কেউ স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে না সবাই বলতেছে আদ আহলাম এটা অলিক স্বপ্ন এর ব্যাখ্যা আমরা জানি না তখন একজন বলল রাজার যে সাকিল মালিক সে বলল একজন আছে জেলখানে আমার সাথে পরিচয় হয়েছিল তার নাম ইউসুফ ও পারবে ঈসা আলাইহিস সালামকে বলা হলো ঈসা আলাইহিস সালাম ব্যাখ্যা দিলেন 15 বছরের মাস্টার প্ল্যান জানাই দিলেন রাজাকে কয় বছরে উনি বললেন যে প্রথম সাত বছর কি করবা ক্বালা তাযরাউনা সাবাআ সিনিনা দাআবা প্রথম সাত বছর উনি বললেন যে একটা দুর্ভিক্ষ আসছে ভয়ানক দুর্ভিক্ষ ড্রট এই দুর্ভিক্ষের কারণে গোটা বিশ্বে খাদ্য সংকট দেখা দিবে নেক্সট সেভেন ইয়ার্স মিশরের সব জায়গায় কালটিভেটেড ল্যান্ড যেগুলো আছে চাষ করতে হবে ইচ্ছে মতো এই সাত বছর চাষ করতে হবে খেতে হবে কম জমায় রাখতে হবে বেশি এরপরের সাত বছরে কোনো বৃষ্টি হবে না মারাত্মক দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির পানি নাই কোথাও ওই জমিয়ে রাখা প্রথম সাত বছরের খাবার দিয়ে পরের সাত বছর আপনাদেরকে ট্যাকেল দিতে হবে বছরে শেষে প্রচন্ড বৃষ্টি হবে সজলা সুফলা শস্য শ্যামলা হয়ে যাবে মিশরের অলি গলি সবকিছু তাহলে প্ল্যান করলেন মাস্টার প্ল্যান করলেন কয় বছরের পনেরো বছর রাজা শুনে তো অবাক বলতেছে নাশ এই লোক কোথায় ছিল নিয়ে আসতে চাইলেন উনি বললেন না আমি বেরোবো না আমাকে মিথ্যা অপবাদ দিয়ে কারাবরণ দেওয়া হয়েছিল আগে ওটা সেটেল করেন ওটা সেটেল করা হলো ওটা মিশরবাসী জানলো বিনা অপরাধে কারাবরণ এরপর উনি বেরোয় আসলেন সাথে সাথে রাজা বলল আপনাকে আমি আমার একেবারে কাছের লোক ব্যক্তিগত সহকারী বানাবো উনি বললেন না এমনি হাফিজ উন আমিন আমি হচ্ছি হাফিজ যে জিনিস ভালো প্রিজার্ভ করতে পারি এই যে আলনি আলা খাজা ইনিল আপনি আমাকে ফিনান্স মিনিস্টার বানান তার মানে অনেক সময় নিজের ঢোল নিজের পেটাতে হয় যখন দেখবেন যে না আশেপাশে যেগুলো আছে এগুলো সব হচ্ছে বোকা শোকা এরা দায়িত্ব নিলে শেষ করে ফেলবে ওই ক্ষেত্রে নিজের ঢোল নিজে পেটানো যায় তো ইসুফ আলি দেখলেন যে আমি যদি এটার রেসপন্সিবিলিটি নেই তাহলে এই মাস্টার প্ল্যান আমি বাস্তবায়ন করতে পারবো উনি বললেন আমাকে ফিনান্স মিনিস্টার অফ ইজিপ্ট বানান অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দেন দেয়া হলো ওনাকে এবং রাজাও দেরি করলেন মুহূর্তের মধ্যে ফিনান্স মিনিস্টার দায়িত্ব দিয়ে দিলেন এটাকে বলে ম্যারিটোক্রেসি ইংরেজিতে কি বলে ম্যারিটোক্রেসি মানে পদ দেওয়া হবে ম্যারিটের ভিত্তিতে সিঙ্গাপুরের তিনটা বা চারটা ন্যাশনাল পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি তারা এত আগায় যায় কেন ছোট্ট সিঙ্গাপুর আগায় যাচ্ছে এত তারা ওই জোহর বারু থেকে পানি নিয়ে ওইটারে প্রসেসিং করে ড্রিঙ্কিং ওয়াটার বানায় আবার জোহর বারুর কাছে ড্রিঙ্কিং ওয়াটারের বোতল বিক্রি করে কিন্তু পানি নিয়েছিল থেকে জোহর বারু থেকে জলবার থেকে নিয়ে রিফাইন করে মিনারেল ওয়াটার এবং ড্রিঙ্কিং ওয়াটার দুই ধরনের বোতল জাত করে ওদের কাছে তিন ডবল দামে বিক্রি করে দিস ইজ কল্ড ম্যারিট আর সিঙ্গাপুরের রাষ্ট্রীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি মানে ম্যারিটের ভিত্তিতে পথ পাবে এখানে চাচা মামা খালুর ফোন কলে কাজ হবে না এখানে দলীয় কোনো কিছুর কাজ হবে না এজন্য এরা হুহু করে আগাচ্ছে শুধু সামনের দিকে এই ম্যারিটোক্রেসির ফর্মুলা ফলো করেছিলেন দ্য কিং অফ ইজিপ্ট তিনি দেখলেন যে এক কারাগারে ছিল কয়েদে ছিল দ্যাটস নট এ বিগ ডিল সে যে মাস্টার প্ল্যান দিছে আমার ইজিপ্টকে বাঁচাতে হলে একে লাগবে আমার মুহূর্তের মধ্যে ফিনান্স মিনিস্টার অবাক করা কাহিনী বারো বছর জেল খাটা লোক বেরোয় ফিনান্স মিনিস্টার দিস ইজ কল ম্যারিটোক্রেসি তারপর আল্লাহ নবী ইউসুফ আলাহ ইসলাম এভাবে বাস্তবায়ন করলেন তো এই জন্য আমাদেরকে বড় প্ল্যানিং করতে হবে এবং রিসোর্স ম্যানেজমেন্ট জানতে হবে আমার অনেক কিছু আছে কিন্তু আমি এটাকে ম্যানেজ করতে জানি না আপনি সফল হতে পারবেন না আপনার অ্যাসেট আছে টাকা আছে নলেজ আছে কিন্তু আপনি ম্যানেজ করতে জানেন না আপনার ম্যানেজমেন্ট না থাকলে সফলতা আসবে না বিশেষ করে যখন এটা গভর্নমেন্ট রিসোর্সের ব্যাপার আসে গভর্নমেন্ট রিসোর্সকে এটা চমৎকার চমৎকারভাবে ম্যানেজ করতে হয় আপনারা কি জানেন পৃথিবীতে ডেইরি প্রোডাক্টের জন্য কোন দেশ সবচেয়ে বিখ্যাত বিখ্যাত ডেইরি হ্যাঁ হ্যাঁ নিউজিল্যান্ড আর এখানে অস্ট্রেলিয়া এখানে একটা দুধ আছে খান আপনারা কোন নেদারল্যান্ডের বা হল্যান্ড হল্যান্ডে যেই পরিমানে গরু আছে ইথিওপিয়াতে তার পাঁচ গুণ বেশি গরু আছে আফ্রিকান একটা কান্ট্রি আছে ইথিওপিয়া হল্যান্ডের পাঁচ গুণ বেশি গরু তাদের দেশে কিন্তু পৃথিবীতে ডেইরি ফ্যাক্টরিতে হল্যান্ড আগানো ইথিপিয়ার চেয়ে দশ গুণ বেশি আগানো কারণ ওদের গরু বেশি কিন্তু ম্যানেজমেন্ট নাই কিভাবে ডেयरी প্রোডাক্টরা বের করবে এই রিসোর্স ম্যানেজমেন্টটা জরুরি আমাদের বাংলাদেশে আল্লাহ তাআলা অনেক রিসোর্স দিয়েছেন এটার ম্যানেজমেন্ট নাই আমাদের এই যে কক্সবাজার দা লংগেস্ট সি বিচ অনেকে বললে চিনেও না আমি অনেক জায়গায় বলেছি যে গর্ব করে যে আমাদের তো লংগেস্ট সি বিচ জানো বুঝিস কোথায় বড় এটা লংগেস্ট সি বিচ চিনেই না কক্সবাজারকে কিন্তু আমাদের ট্যুরিজম মিনিস্ট্রি কিন্তু এই রিসোর্সগুলোকে ম্যানেজ করে গোটা বিশ্বের টুরিস্টদেরকে অ্যাট্রাক্ট করতে পারত পারত না ম্যানেজমেন্টের দুর্বলতা আমাদের সিলেটে যে হিল ট্রাকস এরিয়া পাহাড়ি এরিয়া চা বাগান এটা অনেক বড় ট্যুরিস্ট অ্যাট্রাকশন হতে পারত আমাদের বান্দরবান বান্দরবানে একবার একটা ক্যাবল কার বানাইছিল এটা কয়েক সপ্তাহের মধ্যে ছিঁড়ে পড়ছে এই ঘটনা শুনলে বিদেশরা তো দূরের কথা আপনি উঠবেন ওটাতে আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা তো গ্যান্টিং হাইল্যান্ডে গেলি গেলেই ক্যাবল কারে উঠি লাংকাবিতে গেলে যে স্কাই ক্যাবেল আমরা উঠি না কি পাওয়ারফুল ক্যাবেল দিয়ে এত সুন্দর ম্যানেজমেন্ট এত সুন্দর সেফটি সিকিউরিটি দিয়ে ওরা এটাকে ম্যানেজ করেছে গোটা বিশ্বের ট্যুরিস্টদেরকে আকৃষ্ট করতেছে ওটার উপরে উঠলে আন্দামান দ্বীপপুঞ্জগুলো দেখা যায় আপনারা যাবেন লাঙ্কাবির এই ক্যাবল মালয়েশিয়ার সবচেয়ে উঁচু ক্যাবল কার স্কাই ক্যাবল ব্রিজ আছে একটা তো এই যে আমাদেরকে আকৃষ্ট করে এগুলো কারণ দে নো হাউ টু ম্যানেজ দেয়ার রিসোর্সেস গভর্নমেন্ট লেভেলে এই রিসোর্স ম্যানেজমেন্টটা জরুরি যেটা আল্লাহ নবী ইউসুফ আলাইসালাম আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন প্ল্যানিং লাগবে মাস্টার প্ল্যানিং লাগবে গ্রাউন্ড ওয়ার্ক লাগবে এরপরে আপনি কাজে নামবে যে কোনো বড় কাজ করার আগে যেহেতু আপনারা ব্যবসায়ী তো আমি তো ব্যবসার ব্যবসা বুঝি না একটু জাস্ট শেয়ার করতেছি আর কি আপনাদের সাথে যদি কাজে লাগে আপনাদের যে কোনো বড় প্রজেক্ট করার আগে সর্ট অ্যানালাইসিস করতে হয় নাম শুনেছেন না আপনারা হ্যাঁ শর্ট নাম শুনেছেন আজকে শোনা যান এস ডাব্লিউ ও টি শর্ট অ্যানালাইসিস করতে হয় এস ফর স্ট্রেন্থ ডাব্লিউ ফর উইকনেস ও ফর একটা বড় কাজ করার আগে শর্ট এনালিস করতে হয় যে আমার এই কাজের স্ট্রেংথ কতটুকু আছে আমার উইকনেস কি আছে কী কী সমস্যা হতে পারে এরপর অপরচুনিটিস কী কী থাকতে পারে তারপরে এই কাজ আমি দাঁড় করালে প্রজেক্ট দাঁড় করলে কী কি থ্রেট আমাকে এখানে বাধাগ্রস্ত করতে পারে এই গ্রাউন্ড ওয়ার্ক করার পরে এরপর আপনি বড় মাস্টার প্ল্যান নিয়ে আপনার প্রজেক্ট শুরু করবেন প্ল্যানিং বড় প্রজেক্টের জন্য অনেক জরুরি এবং রিসোর্স ম্যানেজমেন্ট বিশেষ করে গভর্নমেন্ট রিসোর্সের ক্ষেত্রে এটা খুবই জরুরি এবং আল্লাহ নবী ইউসুফ আল্লাহ সালামের জীবনী থেকে এই কিন্তু আমরা পাই পাই এই পয়েন্টটা কি ক্লিয়ার সবার কাছে